নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ঘাটালের ভোট শেষ হতেই সারা বাংলা জুড়ে প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচার সারতে চষে বেড়াচ্ছেন ঘাটালের তৃণমূল প্রার্থী অভিনেতা দেব। আর শেষ দফা নির্বাচনের আগে আজ শেষ দফার প্রচারেও তার ব্যতিক্রম হলো না। আজ সকালে মথুরাপুরের প্রচার সেরে তিনি পৌঁছলেন বরানগরে। সেখানে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় এবং বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে বরানগরে এসে জনসমুদ্রে ভাসলেন ঘাটালের তারকা প্রার্থী। আর শেষ বেলার প্রচারে বরানগরে দেবের আবির্ভাবের সঙ্গে সঙ্গেই মহিলা পুরুষ নির্বিশেষে সাধারণ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। প্রচারে উপস্থিত ছিলেন অঞ্জন পাল, দিলীপ নারায়ণ বসু সহ বরানগর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। আর শেষ বেলার বর্ণাঢ্য প্রচারে হুড খোলা গাড়িতে দুই প্রার্থীকে পাশে নিয়ে ভোটারদের সাথে নিবিড় জনসংযোগ সারলেন অভিনেতা প্রার্থী দেব। দেখুন সেই ছবি।
নামাও, তুমি হাতটা নামাও।
আর হয়নি এখন।
আমি পেঁচাচ্ছি শঙ্কর। চলো, চলো, চলো। চলো, চলো।
জনস্রোতে মানুষের চাপ, প্রশাসনের ব্যর্থতা। এইভাবে হয় নাকি? মারা যাবে যে কোনো চাপে।
যা নোংরামো হচ্ছে মেয়েদের সাথে, বলার মতো না।
ছবিটা নিচ্ছে।
সারা বাংলার উন্নয়ন চলছে, চলবে,
চলছে, চলবে।
তাই তো বলি ভোট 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 দিন,
জোড়া ফুলে ছাপ দিন।
আপনার ভোট আপনি দিন, সকাল সকাল ভোট দিন,
জোড়া ফুলে ছাপ দিন। জোড়া ফুলে ছাপ দিন।
আই কার্ডটার সাথে নিন,
জোড়া ফুলে ছাপ দিন।
মা বোনদের বলে দিন,
জোড়া ফুলে ছাপ দিন।
লক্ষ্মী সমর্থনে ভোট দিন, সঞ্জয় ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করুন, সৌগতকে বিপুল ভোটে জয় করুন,
জোড়া ফুলে ছাপ দিন। জয় করুন, জয় করুন। জয় করুন, জয় করুন।
বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী অধ্যাপক সৌগত রায়। থেকে যারা এসছেন, বিভিন্ন ওয়ার্ড থেকে যেসব নেতৃত্ব কর্মীরা আমাদের মধ্যে এসছেন, তারা একটু রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন, সুশৃঙ্খল ভাবে দাঁড়ান, আমাদের বর্ণাঢ্য পদযাত্রা করতে সহযোগিতা করুন। অধ্যাপক সৌগত রায় এবং সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই দমদম লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী অধ্যাপক সৌগত রায়, কাজের লোক, কাছের লোক।
বরানগর বিধানসভার উপনির্বাচনে আমাদের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি, তিনিও কাজের লোক, কাছের লোক, তাদের সমর্থনে আজকের এই বর্ণাঢ্য মহামিছিল আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি। এই বর্ণাঢ্য মহামিছিল আমরা বঙ্গলক্ষ্মীর মোড় থেকে শুরু করব। আসুন।
আমার মনে হয় এটা কোথাও যেন বিরোধী দলের মনে হচ্ছে কি তারা মাটি শক্ত করতে চাইছে, এরকমভাবে ভয় দেখিয়ে। আমার কোথাও যেন মনে হয় মানুষ এতদিনে ভেবে নিয়েছে কি 1 তারিখে কাকে ভোটটা দিতে যাবে। এখন এইসব করে আমার মনে হয় না বিশাল কিছু লাভ হবে। আমরা সেই ফলটা 4 জুনে দেখতে পাবো। আমার এখন আর মনে হয় না।
Bureau report, the report, Baranagar. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।